আজ হলো ভূত চতুর্দশী। আর 14 প্রদীপ জ্বালানোর নিয়ম আর 14 শাক খাওয়ার নিয়ম। আর সবার মুখে শুনেছি 14 পুরুষ আজ সব পিতৃপুরুষ মানে 14 পুরুষ পৃথিবীতে আসে, আর তাদের উদ্দেশ্যেই 14 প্রদীপ দান করতে হয়। আর সেটাই শুনে এসছি। আর সেই মতে আজকে 14 শাক খাবো। চতুর্দশী লেগে গেছে, লেগে যাবে, আর 14 শাক খাওয়া হবে, আর সন্ধ্যেবেলায় 14 দ্বীপ জ্বালাবো। আর চলো এভাবেই ভিডিওটা শুরু করছি, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর বাজার থেকে আর কালকে কিন্তু এখানেই আমি ভিডিওটা শেষ করেছিলাম, 14 শাক এনেছিলাম, সেই অবধি তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছি। আর আজকে ভিডিওটা দেখো।
Good evening, welcome back to my channel My Dream with Chaitali চ্যানেলে সবাইকে স্বাগত। আর দেখো বিকেলবেলা আমি চলে এসেছি। চলো এবার সন্ধে পুজো দিয়ে তারপরে 6টা বেজে গেছে, এখন 14 প্রদীপ জ্বালাবো। চলো তোমরা দেখতে থাকো কতটা কি তোমাদের দেখাতে পারি। আগে পুজোটা করে নিই, তারপর মানে পুজোটা করে নিই বলতে ঠাকুর ঘরে পুজো করতে এসেছি। সব 14 দীপও ওইখানেই জ্বালিয়ে ঠাকুরের কাছে দিয়ে তারপরে চারিদিকে দিয়ে দেবো, ঠিক আছে? চলো। আর দেখো এই যে এখানে 14 দ্বীপ, এই দ্বীপগুলোকে এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কি হয় তেলটা একটু কম টানে, না হলে তেল দেওয়ার সাথে সাথে না টেনে নেয়। আর এই যে এখানে এবার তেল দেব, সলতে দেব, তারপরে জ্বালিয়ে নেব। তার আগে চলো ঠাকুর ঘরে একটু পুজোটা মানে পুজোটা বলছি মানে ইয়েটা দীপ ধূপ জ্বালিয়ে দিই, তারপরে এগুলো সাজাচ্ছি। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
আর দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে আমার মেয়েও কিন্তু রেডি হয়ে চলে এসছে, 14 দীপ জ্বালাচ্ছে। আর দেখো, আর আজকে কিন্তু আমাদের ক্যান্ডেল জ্বালানোর নিয়ম নেই, শুধু 14টা প্রদীপ জ্বালাতে হবে, চারদিকে দিতে হবে। চারদিক বলতে উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ, এরকম দিতে হবে।
এই যে আমাদের 14 প্রদীপ জ্বালানো হয়ে গেল। এবার দেখো ঠাকুর ঘর থেকে শুরু করলাম, এরপরে সারা বাড়ি ঘর দেব। চলো তোমরাও দেখতে থাকো।
আরেকটা বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
আসো।
উপরে দিলাম দুই জায়গা দুটো, এবার নিচে চলে যাচ্ছি, নিচে দেবো।
হ্যাঁ,
সুন্দর করে কাছে এনে এগুলো করতে হয়।
করছি মা, করো না নিজের মতন।
না না, কাছে এনে হচ্ছে না, প্রদীপটা এরকম করে জাল দিলাম। আর এই তো আমি 14 প্রদীপ দিয়ে দিলাম। এরপরে দেখো এই দেখো আমাদের টুনি লাইট লেগে গেছে, এই যে এ পাশ আর ওই দিকেও আছে, দুপাশে লাগানো হয়েছে। আর দুপাশে লোক পেছনটা পড়ে যায় তো ওই জন্য লাগানো হয়নি, এই দুপাশে লাগানো হয়েছে। দেখো গাছে দিয়েছে, কি ভালো লাগছে গাছে দেওয়াতে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিকে চারটে মোমবাতি লাগিয়ে এই দীপ জ্বালিয়ে দিয়েছি। দেখো এটা হলো দক্ষিণ দিক, আর এদিকে আমাদের উত্তর দিক, আর ওইটা পূব দিক, আর একটা পশ্চিম দিক। পশ্চিম পশ্চিম পশ্চিমেরটা দেওয়া হয়নি, একটা পশ্চিমে লাগা দিতে হবে।
বলো।
এই যে আজকে তো কালী পুজো, শ্যামা পুজো, আর আমরা যাচ্ছি আমাদের সামনেই যে পুজোটা হচ্ছে ওখানে, আর অঞ্জলি দেব। পুজো তো এখনো শুরু হয়নি, তাই এই যে ডালাটা সাজিয়েছি, মিষ্টি ফল আর আলতা সিঁদুর ধূপ দ্বীপ, এটা দিয়ে পুজো দেবো, তাই এটা নিয়ে যাচ্ছি। বলবো হ্যাঁ
বলো।
এই যে আজকে তো কালী পুজো, শ্যামা পুজো, আর আমরা যাচ্ছি আমাদের সামনেই যে পুজোটা হচ্ছে ওখানে, আর অঞ্জলি দেব।
বলো।
পুজো
এই যে আজকে তো কালী পুজো, শ্যামা পুজো,
তাই এই যে সাজিয়েছি, আর আমরা যাচ্ছি আমাদের সামনেই যে পুজোটা হচ্ছে ওখানে, আর অঞ্জলি দেব।
আলতা সিঁদুর
পুজো তো এখনো শুরু হয়নি, তাই এই যে ডালাটা সাজিয়েছি, মিষ্টি ফল আর আলতা সিঁদুর, ধূপ দ্বীপ, এটা দিয়ে পুজো দেবো, তাই এটা নিয়ে যাচ্ছি।
এটা নিয়ে যাচ্ছি। এটা আমাদের আর এখনো ঠাকুরমশাই কেউ আসেনি, আমি আর দিদি একটু এসেছি, এসে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিলাম আর প্রণাম করলাম। দেখা যাচ্ছে ওই দেখো মা রয়েছে মাঝখানে, আর আমি আর দিদি আছি।
আর এখানে দেখো মণ্ডপে অনেক কিছু আনা হয়ে গেছে। আর দেখো আলপনাটা কত সুন্দর দিয়েছে। আর এদিকে দেখো বেলপাতা রাখা আছে, এখানে 28টা বেলপাতা আলাদা যজ্ঞের জন্য বেছে রাখতে হবে, আর বাকি পুজোর জন্যে। আর এখানে দেখো দিদি বসে আছে, আর কেউ এখনও আসেনি, আমি আর দিদি একটু কাজ করছি ঠাকুরের। আর এদিকে একটু পরেই কিন্তু আবার ঠাকুরমশাইও এসে গেল।
হাওয়া লাগছে, হ্যাঁ।
তারপরে আমাকে বলছে যে হ্যাঁ, কেউ তো এখনও মণ্ডপে আসেনি, আমাকে একটু গুছিয়ে দিন। তাই আমি ওনার সমস্ত কিছু গুছিয়ে আর দেখো যা যা বলছে সেইভাবে ওনাকে গুছিয়ে দিচ্ছি। আর একটা সাইড করে দিলাম। আর বাকি এখনও অনেক প্রচুর আসবে, সেগুলোকে গুছিয়ে রাখতে হবে। এখনও সবাই এসে পৌঁছায়নি, দেখো অল্প অল্প সবাই আসছে এখনও। আর এদিকে সব গোছানো হয়ে গেলেই পুজো, ঠাকুরমশাই পুজোতে শুরু করে দেবে পুজো। আর এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, 9টা বেজে গেছে, কিন্তু এখনও শুরু করতে পারিনি, যেহেতু সমস্ত জিনিস এখনও এসে ঠাকুর মানে মণ্ডপে এসে পৌঁছায়নি, এই জন্যে। ঠিক আছে, যতটুকু আমাকে যা যা বলছে আমি ততটুকুই করে দিচ্ছি। এরপরে তোমাদেরকে বলি, এরপর আমার না শরীর ভীষণ খারাপ হয়ে গেছে, মাথা ঘুরে আমি পড়ে গেছি। ওখান থেকে গিয়ে আমি চলে গেছি, গিয়ে আমি আমার ঘরে উপরে উঠতে পারিনি। দেখো এই যে আমার মেয়েটে যে ইয়ে জ্বালাচ্ছে, কি বলবো একে, তারাবাতিটাতে জ্বালাচ্ছে। ঠিক এই বাড়িতে দিদির বাড়ি এটা, সেই দিদির বাড়িতে আমি এসে মানে বেহুশ হয়ে যাই। তারপরেও ওনার মেয়ে আমাকে নুন জল করে খাওয়ায়। আর এগুলো ওরা তার আগেই করছিল, আমি যাওয়ার পরে সব বন্ধ হয়ে গেছে। কিন্তু যেহেতু আমার আর এই ব্লগে দেওয়ার মতো কিছুই ছিল না, এই জন্যে আমি এগুলোকে অ্যাড করে দিলাম। আর তারপরে 10টা অবধি আমি ওদের বাড়িতে শুয়েই ছিলাম। তারপরে যখন উঠেছি আমি মাকে প্রণাম করে বাড়িতে চলে গেলাম যে আমি আর উপোস করে থাকতে পারছি না, আমার হাত পা কাঁপছে, চোখে মুখে অন্ধকার দেখছি, কারণ সুগার ফল্ট করে গেছিলো আর সারাদিন উপোস করা তো, আর তার মধ্যে আমার কিন্তু ভীষণ জ্বর ছিল, এই অবস্থায় কিন্তু আমি উপোস করেছিলাম। যাই হোক, এত শরীর খারাপ হয়ে গেল যে বাড়িতে চলে যেতে বাধ্য হলাম। তারপরে একটু কিছু খেয়ে তারপরে ওষুধপত্র, আর তখন প্রচণ্ড ধুম জ্বর, মাথা টাথা ধুয়ে ওষুধপত্র খেয়ে একটু খাবার খেয়েছি, তারপর ওষুধ খেয়েছি, তারপরে কিন্তু আমি একদম বিছানায় শয্যাশায়ী হয়ে গেলাম। পুরো একটা সপ্তাহ এখন অবধি কিন্তু আমি সুস্থ হইনি। ওই আগের ভিডিও করা রয়েছে, সেটাই আমি তোমাদের কাছে একটু তুলে ধরলাম। আর মেয়ে আর পাশের বাড়ির দিদির মেয়ে, দিদির নাতি সবাই মিলে, নাতি নাতনি সবাই মিলে ওরা একটু
সব এগুলো জ্বালাচ্ছিল, ফুলঝুরি জ্বালাচ্ছিল, পটাকা ফাটাচ্ছিল, সেই সবের কিছু ভিডিও ওরা করে রেখেছিল। তখন আমি কিন্তু মন্দিরে কাজ করছিলাম সেই সময়, আর সেটাই আমি তোমাদের সামনে দিয়ে দিলাম। কি জানি কি এ হলো এবছর এত শরীরটা খারাপ হয়ে গেল। আসলে খারাপ হতো না, জ্বরের জন্যই আমার শরীরটা একদম অস্থির হয়ে গেল। ওই সময় প্রচণ্ড জ্বর এসছে, আর সারাদিন উপোস করা, সারাদিন জ্বর, আগের দিন রাতেই জ্বর এসছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে এতটা শরীর খারাপ হয়ে যাবে। আমি ভেবেছি সব ঠিকঠাক হবে, অসুবিধা হবে না। আর তার আগে বাড়িতে ঠাকুর ঘরে পুজো করেছি। আজকে আমাদের ক্যান্ডেল জ্বালানো হয়, মোমবাতি না, সেই ক্যান্ডেল জ্বালিয়েছি সারা বাড়িতে, নিচে উপরে সব করে টোরে তারপরে কিন্তু আমি মন্দিরে গেছি। তখনও শরীরটা খারাপই লাগছিল, ভালো লাগছিল না, তবুও হয় না যে মনের জোর যে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু আর শেষ রক্ষা হলো না।